আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
শ্রীনগরে উজ্জ্বল খানকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টায় হামলাকারীর বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে এলাকাবাসী। শ্রীনগর প্রতিনিধির রিপোর্টে। মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার হাসারা ইউনিয়নের হাসারা গ্রামে উজ্জ্বল খানকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে তার উপর সন্ত্রাসী হামলাকারী আলামিনকে অতিবিলম্বে গ্রেপ্তার করে বিচারের দাবিতে এলাকাবাসীর ব্যানার নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে। মঙ্গলবার হাসারা বাস স্ট্যান্ডের সামনে ঢাকা মাওয়া মহাসড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এলাকাবাসী বলেন, দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসী চাঁদাবাজ প্রতারক আলামিনকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
একজন অসচ্চরিত্রবান মানুষ আমাদের এলাকা অতিষ্ঠ করে তুলছে। নামে বেনামে আমাদের যারা সমাজের প্রতিষ্ঠিত মানুষ তাদের কলঙ্কিত করছে এবং এর ইনকাম সোর্সটা কি? এর ইনকাম সোর্সের কি কারণে সে এগুলি করে? কোনো কাজকর্ম নাই, একজনের খোঁচাখুচি নিয়ে ব্যস্ত থাকে। তাই আমি আইনের সুদৃষ্টি কামনা করছি, তার যেন আইনের আওতায় আনা হয় এবং সঠিক বিচার করা হয়।
মানববন্ধনে বক্তব্য রাখেন হাসারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল শেখ, হাসারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি শাহজাহান খালাসি, হাসারা ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি দেলোয়ার শাহাজুদ্দিন হাওলাদার, ফিরোজ শেখ, কায়ুম মোল্লা, মজনু শেখ, সুজন শেখ বাবুল। এ সময় শত শত সাধারণ মানুষ ঝাড়ুর মিছিল করেন।